আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা জানব হজরত ইদ্রিস আলাইহিসসালামের জীবনী সম্পর্কে। হজরত ইদ্রিস আলাইহিসসালাম, আল্লাহ তাআলা বলেন, তুমি এই কিতাবে ইদ্রিসের কথা আলোচনা করো, নিশ্চয় তিনি ছিলেন সত্যবাদী ও নবী, আমি তাকে উচ্চ মর্যাদায় উন্নীত করেছিলাম। হজরত ইদ্রিস আলাইহিসসালামের পরিচয়। তিনি ছিলেন একজন বিখ্যাত নবী। তাঁর নামে বহু উপকথা তাফসিরের কিতাবসমূহে বর্ণিত হয়েছে, যে কারণে জনসাধারণে তার ব্যাপক পরিচিতি রয়েছে। হজরত ইদ্রিস আলাইহিসসালাম হজরত নূহ আলাইহিসসালামের পূর্বের নবী ছিলেন না পরের নবী ছিলেন, এই নিয়ে মতভেদ রয়েছে। তবে অধিকাংশ সাহাবীর মতে তিনি নূহ আলাইহিসসালামের পরের নবী ছিলেন। সূরা মারিয়ামে হজরত ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব, হারুন, মুসা, জাকারিয়া, ইয়াহিয়া, ঈসা ইবনে মারিয়াম ও ইদ্রিস আলাইহিসসালামের আলোচনা শেষে আল্লাহ বলেন, এরাই হলেন সেই সকল নবী যাদেরকে নবীগণের মধ্য হতে আল্লাহ বিশেষভাবে অনুগৃহীত করেছেন। এরা আদমের বংশধর এবং যাদেরকে আমি নূহের সাথে নৌকায় আরোহণ করিয়েছিলাম তাদের বংশধর এবং ইব্রাহিম ও ইসমাইলের বংশধর এবং যাদেরকে আমি ইসলামের সুপথ প্রদর্শন করেছি ও ঈমানের জন্য মনোনীত করেছি তাদের বংশধর। তাদের কাছে যখন দয়াময় আল্লাহর আয়াতসমূহ পাঠ করা হতো তখন তারা সিজদায় লুটিয়ে পড়ত ও ক্রন্দন করত। অত্র আয়াতে ইঙ্গিত পাওয়া যায় যে ইদ্রিস আলাইহিসসালাম হজরত নূহ আলাইহিসসালামের পরের নবী ছিলেন। তবে নূহ ও ইদ্রিস হজরত আদম আলাইহিসসালামের নিকটবর্তী নবী ছিলেন, যেমন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও হজরত নূহ আলাইহিসসালামের নিকটবর্তী এবং ইসমাইল, ইসহাক ও ইয়াকুব হজরত ইব্রাহিম আলাইহিসসালামের নিকটবর্তী নবী ছিলেন। নূহ পরবর্তী সকল মানুষ হলেন নূহের বংশধর। উল্লেখ্য যে হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস, কাব আল আহবাব, সুদ্দি প্রমুখের বরাতে হজরত ইদ্রিস আলাইহিসসালামের জান্নাতে দেখতে যাওয়ার উদ্দেশ্যে ফেরেশতার মাধ্যমে সশরীরে আসমানে উত্থান ও চতুর্থ আসমানে মালাকুল মউত কর্তৃক তার জান কবজ করা হয়, অতঃপর সেখানেই অবস্থান করা ইত্যাদি বিষয়ে যেসব বর্ণনা তাফসিরের কিতাবসমূহে দেখতে পাওয়া যায় তার সবই ভিত্তিহীন ইসরাইলিয়াত মাত্র। পবিত্র কোরআনে হজরত ইদ্রিস আলাইহিসসালাম সম্পর্কে সূরা মারিয়াম ৫৬, ৫৭ এবং সূরা আম্বিয়ায় ৮৫ নম্বর আয়াতে বর্ণিত হয়েছে।
কুরতুবী বলেন, ইদ্রিস আলাইহিসসালামের নাম আখনুখ ছিল এবং তিনি হজরত নূহ আলাইহিসসালামের পরদাদা ছিলেন বলে বংশ বিশারদগণ যে কথা বলেছেন তা ধারণা মাত্র। এমনিভাবে অন্যান্য নবীদের যে দীর্ঘ বংশধারা সাধারণত বর্ণনা করা হয়ে থাকে সেসবের কোনো ভিত্তি সঠিকভাবে নেই। এসবের প্রকৃত ইলম কেবলমাত্র আল্লাহর নিকটে রয়েছে। ইদ্রিস আলাইহিসসালামকে ৩০টি সহিফা প্রদান করা হয়েছিল বলে হজরত আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে ইবনে হিব্বানে যে বর্ণনা এসেছে তার সনদ জয়ীফ। কুরতুবী বলেন, তিনি যে নূহের পূর্বেকারী নবী ছিলেন না তার বড় প্রমাণ হল এই যে মিরাজে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে প্রথম আসমানে আদম আলাইহিস সালামের সাক্ষাৎ হয়, তখন তিনি রাসূলকে অভ্যর্থনা জানিয়ে বললেন, নেককার সন্তান নেককার নবীর জন্য সাদর সম্ভাষণ। অতঃপর চতুর্থ আসমানে হজরত ইদ্রিস আলাইহিসসালামের সাথে সাক্ষাৎ হলে তিনি রাসূলকে বললেন, নেককার ভাই ও নেককার নবীর জন্য সাদর সম্ভাষণ। কাজী আয়াজ বলেন, যদি ইদ্রিস আলাইহিসসালাম নূহ আলাইহিসসালামের পূর্বেকার নবী হতেন তাহলে তিনি শেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেককার ভাই না বলে নেককার সন্তান বলে সম্ভাষণ জানাতেন, যেমন আদম ও নূহ ইব্রাহিম বলেছিলেন। তিনি বলেন, নূহ ছিলেন সকল মানুষের প্রতি প্রেরিত প্রথম রাসূল, যেমন শেষ নবী ছিলেন সকল মানুষের প্রতি প্রেরিত শেষ রাসূল। আর ইদ্রিস আলাইহিসসালাম ছিলেন স্বীয় কৌমের প্রতি প্রেরিত নবী, যেমন ছিলেন হুদ, সালেহ প্রমুখ নবী। উল্লেখ্য যে এখানে আদম, নূহ ও ইব্রাহিমকে পিতা হিসাবে খাস করার কারণ এই যে আদম হলেন মানবজাতির আদি পিতা, নূহ হলেন মানবজাতির দ্বিতীয় পিতা এবং ইব্রাহিম হলেন তার পরবর্তী সকল নবীর পিতা আবুল আম্বিয়া। বর্ণিত হয়েছে যে হজরত ইদ্রিস আলাইহিসসালাম হলেন প্রথম মানব যাকে মুআজিজা হিসাবে জ্যোতির্বিজ্ঞান ও অঙ্কবিজ্ঞান দান করা হয়েছিল। তিনি সর্বপ্রথম মানব যিনি আল্লাহর ইলহাম মতে কলমের সাহায্যে লিখন পদ্ধতি ও বস্ত্র সেলাই শিল্পের সূচনা করেন। তার পূর্বে মানুষ সাধারণত পোশাক হিসেবে জীব জন্তুর চামড়া ব্যবহার করত। ওজন ও পরিমাপের পদ্ধতি তিনিই সর্বপ্রথম আবিষ্কার করেন এবং লোহা দ্বারা অস্ত্র শস্ত্র তৈরি করার পদ্ধতি আবিষ্কার ও তার ব্যবহার তার আমল থেকেই শুরু হয়। তিনি অস্ত্র নির্মাণ করে কাবিল গোত্রের বিরুদ্ধে জিহাদ করেন। সুবহানাল্লাহ। তো বন্ধুরা, এই হলো ইদ্রিস আলাইহিসসালামের সংক্ষিপ্ত জীবনী। ইনশাআল্লাহ পরবর্তী পর্বে হজরত হুদ আলাইহিসসালামের জীবনী নিয়ে আসছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মা'আস সালাম।